শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরা মোটামুটি ভালোই আছি। সকালবেলাকার পরিবেশটা কিন্তু একেবারেই অন্যরকম। চারিদিকে শান্ত, সবাই ঘুম থেকে উঠে বাড়ির কাজকর্ম করে, চাষিরা মাঠে কাজ করতে যায়, মানে একটা অন্যরকমের ব্যাপার আর কি। তো এই যে আমাদের এখানে বাড়ির কোনায় আর কি এই ফুল গাছটা যখন আমরা বাড়ি করি তখন এই ফুল গাছটা ছোট ছিল, লাগিয়েছিলাম, এখন অনেক বড় হয়ে গেছে আর প্রচুর পরিমাণে গাছে ফুল দেয়। আর এই যে বাইরের পরিবেশটা ঠিক এরকম। আর এই গাছটাতে তো প্রচুর ফুল হয়েছিল, এখন ফুলের সংখ্যাটা একটু কমে গেছে, দু একটা তাও হয় আর কি। চারিদিকটা ঘোরা হয়ে গেল, সব কিছু দেখে নিলাম। চলো এখন বাসি কাজগুলো সেরে নিই। সবার সকাল যেমনভাবে শুরু হয় আমার সকালটাও ঠিক তেমনভাবেই শুরু হয়। হয়তো কোনো দিন ঝাড়ু হাতে নিয়ে, আবার হয়তো কোনো দিন বাসন হাতে নিয়ে। তো এই যে দেখো সকাল সকাল উঠোনটাতে অনেক পাতা পড়ে আছে। তো আমি এখন আমার সকালের কাজকর্ম শুরু করে দিলাম। তো এই যে আমার ছেলেও উঠে পড়েছে, ও উঠে এখানে খেলছে, আর আমি এদিকে ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। তো এই ঝাড়ুটা নতুন কেনা হয়েছে, একদম লম্বা আর খুবই সুন্দর। তো ভাবলাম যে চলো এই ঝাড়ুটা দিয়েই ঘরগুলো ঝাড় দিয়ে নিই। তারপরে উঠোন বাড়ি সমস্ত কিছু ঝাড় দিয়ে নিয়ে চলে আসলাম সকালের ব্রেকফাস্ট নিয়ে। তো সকালের ব্রেকফাস্টে আছে আজকে এই যে বিস্কিট, এটা নতুন প্যাকেট আর কি খুলছি। আর এই যে দুটো রুটি ছিল এগুলো কালকের, আর এখানে কলা, আর মেয়ের একটু কাশি হয়েছে সেই জন্য আর কি মেয়েকে একটুখানি আদা লবঙ্গ এলাচ ওগুলো দিয়ে আর কি চা করে দিলাম, সাথে একটু লবণ একটু চিনি। তো ওভাবে চা করে দিলাম যে গলার খুসখুস ভাব আছে সেটা একটুখানি কমবে। আর এই যে বিস্কিটটা খুলে নিলাম, যার যেটা পছন্দ সে সেটা খাবে। রুটি দুটো আছে। আর এই কলার ছড়িটাও আর কি কালকে আনা হয়েছিল, তো একটু পাকাটা মানে বেশি পরিমাণে পেকে গেছে, সেই জন্য একটুখানি কালো কালো হয়ে আছে। আর আমার ছেলে এগুলো কিছুই খাবে না, ওর জন্য এই যে দুধ আর হচ্ছে হরলিক্স গুলে খাওয়াবো আর কি। তো এই যে দুধটাও গরম করে নিয়ে এসেছি, আর সাথে এই যে হরলিক্সটা এখন মিশিয়ে নেব। আর এই যে মেয়ে হচ্ছে আদা চাটা খাবে আর কি। আর এই যে ছেলের জন্য এখানে হরলিক্স দিয়ে দুধটাকে গুলে খুব সুন্দর করে খাইয়ে দেবো। ও আগে দুধ একদমই পছন্দ করতো না, গরুর দুধ আর কি, এখন তাও একটু একটু করে খায়। আর মামা বাড়ির দুধ বলে কথা, সেই জন্য আর কি ওকে বুঝিয়ে সুঝিয়ে একটু একটু করে খাওয়াই। আর এই যে দেখো দাদুর সাথে কথা বলছে। তখন আর কি সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে আর কি চলে আসলাম রান্নার জোগাড়ে। তো ভাবছি যে কি রান্না করব আজকে। তো এই যে করলা আছে, তার সাথে মিষ্টি কুমড়োর অর্ধেক, তার সাথে আছে এখানে গাজর, টমেটো, আলু। তো ভাবছি আর কি যে কী রান্না করব। তো মেয়ে বলছে যে মা গাজরের ভাজা করো, ওর আর কি গাজরের ভাজাটা ভীষণ প্রিয়, সেই জন্য অনেকগুলো গাজর নিয়ে আসা হয়েছে। আর আমার তো করলা ভাজা প্রিয়, সেই জন্য এই জিনিসগুলো আমাদের বাড়িতে মাস্ট থাকবেই, অন্য কিছু থাক বা না থাক। তো এই যে দেখো এখানে আছে টমেটো। তো টমেটোর আজকে আর কিছু করব না, আর এমনিতেও টমেটো আমার অতটা ভালো লাগে না, সবজিতে শুধু দু একটা দিই, আর চাটনির মধ্যে তো যেহেতু মিষ্টি থাকে সেই জন্য আমি খেতে পারি না, এই হচ্ছে ব্যাপার। তো এই যে এখানে গাজরগুলো কেটে নিচ্ছি, আর গাজরের ভাজা করব, তার সাথে হচ্ছে করলা ভাজা করব, আর হচ্ছে ডাল, আর কালকের মাছ আছে। আবার শাশুড়ি মা ওদিকে কাঁঠালের তরকারি রান্না করছে আর কি। তো আজকে সব মিলিয়ে মিশিয়ে আর কি অনেক কিছুই হয়ে যাবে।
রান্নায়। তো এই যে এভাবে করে আগে চোষাটাকে ছুলে বেশ সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে কুচি কুচি করে কেটে নেব। আর এরকম গাজরের ভাজা কিন্তু আমার খেতে খুবই ভালো লাগে, আর মেয়েরও খুব পছন্দ, ওর বাবাও খায়, ছেলেকেও একটু একটু করে খাওয়াই। আর এমনিতেও কিন্তু গাজর খাওয়া ভীষণ ভালো, সবজিতেও দিলে ভালো লাগে, কিন্তু ভাজা করলেও অনেক ভালো লাগে আর কি খেতে। তো এই যে এভাবে সুন্দর করে কেটে নিচ্ছি। আর আমার বর এখানে আসছে, কি যেন কথা বলছিল আমাকে, তো আমি শুনছিলাম আর এই যে কাটছিলাম, এভাবে করে কেটে নেবো আর কি সবগুলো গাজর। তো আমার গাজর কাটা হয়ে গেছে। আর এই যে করলাও কেটে নিয়েছি, তখন আর কি করলাটাকে খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি, অনেকবার ধুয়ে নিলাম। আর দেখো কি সুন্দর একদম টকটকা, বেশ ভালো। আর যদি ভালো করে ভাজা করা যায় না, অত তেতো বোঝা যায় না আর কি, তেতোটা কমে যায়, বেশ ভালো লাগে। কয়েকটা লঙ্কা চিড়ে দিয়েছি একসাথেই, একবারে আর কি এভাবে রান্না করে নেব। আর এই যে গাজরটাকে এখন ধুবো, ধুয়ে আর কি গাজরটাকে খুব সুন্দর করে ভাজা করে নেব। আর কি সুন্দর একদম টকটকা গাজর। আমার বর তো এমনি এমনি খায়, যখন প্রথম গাজরের সিজন আসে বর তো এমনি এমনি ছুলে খায়, আর বলে যে গাজর খায়, তারপরে হচ্ছে শসা, এগুলো খেলে তো শরীরের পক্ষে এমনিতেও ভালো। বর বলে যে আমি যে কাঁচা এগুলো খাই সেই জন্য আমার শরীরটা খুব সুন্দর, স্কিনটা ভালো। আর আমি তো খেতে পারি না, আমার ভালো লাগে না খেতে, সেই জন্য নাকি আমার বলে এরকম স্কিন। তো এই যে দু টুকরো মাছ ছিল কালকের, তো এটা ছেলের আর মেয়ের হয়ে যাবে, সাথে ওদিকে ডিমও আছে, তো দেখি আমাদের জন্য ডিম করতে পারি। আর এই দু টুকরো মাছ ছেলের জন্য একটা, মেয়ের জন্য একটা হয়ে যাবে আর কি। তারপরে এই যে গাজরটা বসিয়ে দিলাম, গাজরটাকে এখন খুব সুন্দর করে ভাজা করে নেব আর কি। এই যে একটুখানি জল বেরিয়েছে, আরও লবণ দেবো তো আর একটু জল বেরোবে। আর এখানে কিন্তু এক্সট্রা করে জল আমি অ্যাড করবো না, এই জলটা শুকিয়ে গেলে তারপরে আর কি তেল দিয়ে খুব সুন্দর করে ভাজা করে নেব। তো এই যে দেখো লবণ দিলাম, আর একটু জল বেরোলো, এখন ঢেকে ঢেকে দেবো, সেদ্ধ হয়ে যাবে। আর ভাজাটা তারপরে আর কি জলটা শুকিয়ে গেলে তেল দিয়ে ভেজে তুলে নেব। তারপরে যে সবজির খোসাগুলো এগুলো তুলে নিচ্ছি, ফেলে দেব পাশে আর কি। তো এই যে একটা বালতির মধ্যে করে তুলে নিলাম সমস্ত সবজির খোসা, তারপর আর কি সবগুলো একসাথে করে ফেলে দেব। আর এদিকে আমার ভাজাটাও হয়ে এসছে অনেকটা, তো আর একটুখানি ভাজবো, একটুখানি ভালো মতো করে মজে যাবে, লাল লাল হয়ে যাবে, বেশ সুন্দর, তখন আর কি নামিয়ে নেব। আর অল্প তেল দিয়েছি, কিন্তু তেলটা গোটা ছেড়ে দিয়েছে। তো এই যে দেখো খুব সুন্দর করে কিন্তু ভাজা হচ্ছে। আর লবণটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে। এই যে দেখো অনেকটাই হয়ে গেছে আর কি। তো এখন মেয়ে বলছে যে মা আমি ভাত খাবো, তো ওকে মাছ ভাজা, গাজরের ভাজা আর হচ্ছে ডাল দিয়ে খেতে দিলাম। আর এই যে আমাদের জন্য এদিকে করলা ভাজাটা বসিয়ে দিলাম। তো এই যে করলাটাকে খুব সুন্দর করে ভাজা করে নেব, ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে কিছু দেবো না, কয়েকটা লঙ্কা চিড়ে দিয়েছি, ব্যাস তাতে আমার হয়ে যাবে করলা ভাজা, বেশ সুন্দর। আর এরকম করে করলা ভাজা খেতে তো আমার ভীষণ ভালো লাগে। এই যে দেখো খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে। আর আমি কিন্তু তেল অ্যাড করিনি, যে তেলটা ছিল ওটা দিয়ে হয়ে গেছে। তারপরে এই যে দেখো রাতের বেলা আমরা চলে আসলাম একটা বিয়ে বাড়িতে। তো যেমন তেমন করে আর কি কোনো রকম করে চলে এসেছি, যেহেতু আমাদের বাড়ির কাছে সেই জন্য আর কি। তো চলে আসলাম এখানে বিয়ে বাড়ি, টোটো করে সবাই এসেছি। তো এখানে প্রচুর পরিমাণে আর কি গান বাজছিলো, সেই জন্য আর কি কথা বলতে চেয়েও কথা বলতে পারিনি।
তো যাই হোক, কোনো ব্যাপার না, তোমরা দেখে নাও। তোমাদের সাথে একটুখানি বিয়ের ভিডিও শেয়ার করি। আর এর আগে মনে হয় এক বছর আগে বিয়ের ভিডিও শেয়ার করেছিলাম। তো আজকে আবার অনেক দিন পর ভাবলাম যে যেহেতু যাচ্ছি বিয়ে বাড়ি, চলো একটুখানি শ্যুট করেই নিই, তোমাদের সাথে শেয়ার করা যাবে। তো এই যে দেখো, এটা হচ্ছে বাড়িতে ঢোকার মেন গেট আর কি। তো এখন আর কি আমরা বাড়িতে যাব আস্তে ধীরে। তো চলো ফ্রেন্ডস, দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের বিয়ের ভিডিও অনেক অনেক ভালো লাগবে। তো এটা হচ্ছে একটা বোনের বিয়ে। তো আমরা এই যে ধীরে ধীরে যাচ্ছি। আর আমার ছেলে তো ভীষণ খুশি, ও একদম দৌড় দিয়ে দিল, বলে যে চলো চলো তাড়াতাড়ি চলো, আমাদেরকে তাড়া দিচ্ছে। এই যে দেখো, ও অনেক খুশি হয়েছে, চলে গেল আর কি। তো এই যে দেখো, এখানে বিয়ের কুঞ্জ বানাচ্ছে, তো এখনও কমপ্লিট হয়নি পুরোপুরি, আর একটুখানি বাকি আছে, তাহলে আর কি কমপ্লিট হবে। তো এখন আমরা বাড়ির ভিতরে যাব সবাই মিলে। এই যে দেখো বাড়িতে যাচ্ছি। তো চলো তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো এই যে বাড়ির ভিতরটাতে এইভাবে করে সাজিয়েছে। আর এখনকার কিন্তু প্যান্ডেলগুলো খুব সুন্দর হয়। আর এই পাশে বিয়ের জিনিসপত্র সমস্ত কিছু রেখে দিয়েছে, তো একটুখানি আর কি ক্যাপচার করলাম। তো এই যে এই সমস্ত জিনিস। আর এখানে তোমাদের দাদাভাই বসে আছে। তারপর আমরা চলে আসলাম বাইরে, চলো একটুখানি বাইরেটা তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে হচ্ছে মেয়েকে বসানো হবে, মানে বিয়ে আসার আগে যে বসবে সেজন্য এখানে আর কি সাজাচ্ছে। আর এই যে আমার ছেলে খালি চারিদিক ঘুরে ঘুরে দেখছে। আর এখানে এই যে বাচ্চাগুলো উঠে পড়েছে। তো এরকম অবস্থা, এটা এখনও পুরোপুরি হয়নি রেডি। তো চলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করার চেষ্টা করছি। এখানে যে লাইটের ব্যবস্থা হচ্ছে, আর আমরা কিন্তু সবাই বাইরেই বসে আছি, যেহেতু প্রচুর গরম, তো এখানে ফ্যান চলছে, তো সেই জন্য ফ্যানটার এখানেই আর কি বসে আছি। তারপরে আমরা চলে গেলাম খাওয়ার ওখানে, বললো যে চলো খাওয়ার ওখানে জায়গা আছে, তো খেয়ে নাও। তারপর তোমাদের দাদাভাই বললো যে চলো তাহলে আগে খেয়ে নিই, পরে তখন এসে একটুখানি এনজয় করবো সবার সাথে। তো তারপর আমরা এই যে চলে আসলাম খেতে। তো এই পাশে আরও বসেছে আমার ভাসুর, দাদা ভাই, ওরা সবাই মিলে। আর এই পাশে আমরা খাচ্ছি। তো ওই যে খাওয়ার শেষ পাতে আর কি এসে ভাবলাম যে চলো একটুখানি তোমাদের সাথে খাওয়াটাও শেয়ার করা যাক। তো এই যে আমার ছেলে এখানে বসেছে, ও কিন্তু কিছু খায়নি, শুধু পকোড়া খেয়েছে, আর কিছু খায়নি। ও বসবে, ওটাই আর কি শখ বাচ্চাদের। আর ও এমনিতেও কিছু খেতে চায় না। তো এই যে আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমরা এখন চলে আসলাম আবার এইদিকে প্যান্ডেলে। তো এখন এই যে বোনটাকে এনে এখানে বসালো, সবাই গিফট দিচ্ছে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে নিত্য নতুন আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো এই পর্যন্ত।